সবাই মহিলার দিকে তাকিয়ে থাকে। এখন আর নজরের ইবাদতটা নাই। কয়েকটা মাহফিলে বলেছি, এই যুগে ইমানদারকে যার কান ঠিক আছে আর চোখ ঠিক আছে সেই ইমানদার। প্রকৃত আল্লাহ ভীরু ছাড়া রোজা রাখা সম্ভব না, কারণ রোজা এমন একটা ইবাদত, পুলিশে ধরার কোনো কায়দা নেই। অজু করতে গেছে কুলি, তিনবার তো কুলি করতে হবে, তিনবারে পানি খাইছে, পুলিশের বাবার সাধ্য আছে ধরা? এসপি ধরতে পারবে না, র্যাব, চিতা, কোবরা, জাতিসংঘের বাহিনী কেউ ধরতে পারবে না। গোসল ফরজ, গোসল করতে গেছে, পুকুরে ডুব দিয়ে পানি খাই ফেলাইছে, ঠিক কিনা? তো রোজা যেমন প্রকৃত আল্লাহ ভীরু ছাড়া কেউ রাখতে পারে না, অসম্ভব। যে রোজা রাখছে একটু পানি পান করে নাই, বরং কুলির সময় একটু গলায় পানি গেছে আর উস্তাদের কাছে মাসলা জিজ্ঞাসা করতেছে, হুজুর আমার তো মারাত্মক অন্যায় করে ফেলছি, উজু করতে অসতর্কভাবে কুলি করতেছিলাম, এখানে পানি চলে গেছে, আমার কি উপায় হবে? কাঁদো কাঁদো হয়ে মাসলা জিজ্ঞাসা করতেছে। পাক্কা ইমানদার, ঠিক না? রোজাদার, ধরার কেউ নেই, কিন্তু ভিতরে ইমান তাকে ধরতেছে, সে আসলে রোজাদার। ঠিক এই যুগে ইমানদারকে যে তার দুই চোখ দিয়া নারীরা সামনে পড়লে নিচু হয়ে যায়, সেই ইমানদার। আর গান বাদ্য বাজনা শুরু হলে বন্ধ করে দেয়, সেই ইমানদার। নামাজিরা এই যুগে ইমানদার নাই, এই যুগে নামাজি ইমানদার না, নামাজি মুসল্লি এই যুগে ইমানদার না, চোখ হেফাজতকারী ইমানদার। কারণ নামাজির ব্যাপারে নবীজি বলছেন, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া ইউসাল্লুন, মসজিদে জড়ো হয়ে নামাজ পড়বে, ওয়া মা ফিহি মুমিন, ইমানদার একজনও নাই, ইমানদার একজনও নাই। কারণ খায় সুদ, থাকে উঁচু উঁচু বিল্ডিং এ, ফেরাউনের বিল্ডিং, সুদ খায় আর বিল্ডিং এ থাকে। ইজা আকালুর রিবা ওয়া শারাফুল বিনা। এই যুগে কারো নামাজ দেখে মনে করবেন না উনি বড় দিনদার, জান্নাতি হয়ে গেছে। জি না, ওনার বেডরুমে একটু ঢুকেন, ওনার ইমান দেখতে হলে বেডরুমে ঢুকতে হইব। মুসল্লির ভিতরে ইমান আছে না নাই? হাজী সাহেবের ইমান আছে না নাই? এত বড় দানবীর, দানবীরের ইমান আছে না নাই? পরীক্ষা করতে হলে কোথায় ঢুকতে হবে? বেডরুমে।
টেলিভিশন শরীফ আছে কিনা? ঠিক না? কি দেখে উনি? আল্লাহ নবী তো তাই বলেছেন, ইউমসাকু কওমুন মিন আখির হাযিহিল উম্মতি কিরাদাতান ওয়া খানাজির। এই উম্মতের শেষ জমানায় বহু মানুষকে বানর শুকর বানিয়ে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আলাইসু ইয়াশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারা কি লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেয় না? ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, মুহাম্মাদার রাসূলুল্লাহ সাক্ষ্য দেয় না? নবীজি বলেন, বালা, কেন নয়, অবশ্যই সাক্ষ্য দেয়। বরং ওয়ায়ুসাল্লুন ওয়া ইয়াহুজ্জুনা ওয়া ইয়াসুমুন, সালাতও পড়ে, হজও করে, রোজাও রাখে, কালেমারও সাক্ষ্য দেয়, কালেমা পড়ে, তারপর বানর শুকর বানিয়ে দিবেন আল্লাহ তাআলা। কিলা ফামা বালুহুম, সাহাবীদের দিক থেকে প্রশ্ন আসলো, ইয়া রাসূলুল্লাহ, ঈমানও আছে, কালেমাও পড়ে, নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, তারপরও কেন আল্লাহ তাআলা তাদেরকে বানর শুকর বানিয়ে দিবেন? তিনি বললেন কি, ইত্তাখাযুল কাইনাতি ওয়াল মাযিব, চোখ দিয়া গায়িকা নায়িকা দেখে, কান দিয়া সারেগামা বাদা নিশা শোনে। কান ঠিক নেই, চোখ ঠিক নেই। ও যুবকেরা, এটা যুবকদের মাহফিল না? ইসলামী যুব পরিষদ। একটা ইচ্ছা শক্তি, যদি আল্লাহকে চাও, যদি এটা বুঝো আমার আল্লাহ ছাড়া কিছু নাই, এই জীবনে আমার সম্পদ হলো আল্লাহ তাআলা, বাস। নাকি বিশ্ব নয়, বিশ্ব স্রষ্টা আমার ধন, টাকা নয়, টাকার স্রষ্টা আমার ধন, গণমানুষ নয়, গণমানুষের সৃষ্টিকর্তা আমার ধন, আমার পরিবার পরিজন নয়, আমার সৃষ্টি পরিবার পরিজনের স্রষ্টাই আমার ধন। তিনি টেকসই, তার সম্পর্কই অনন্ত অসীম চিরস্থায়ী। আর সমস্ত সম্পর্ক দুই চক্ষু বন্ধের সাথে সাথে গড়িয়ে যাবে, মিটিয়ে যাবে, নিচ্ছিন্ন হয়ে যাবে, কোনো পাত্তা থাকবে না। এটা যদি তুমি বুঝো, তাহলে হিমালয় পাহাড়ের মতো একটা সংকল্প করো যে আল্লাহকে আমাকে পেতেই হবে, আল্লাহকে আমার পেতেই হবে। মরি আর বাঁচি, জীবন কি হয় হোক, ছারখার হয়ে যাক, আমি আল্লাহকে পেতে হবে আমার। সংকল্প করতে রাজি আছেন? কারা রাজি আছে হাত তোলো দেখি। আল্লাহুম্মা আমিন। হাত নামাও। এমন একটা সংকল্প যদি করতে পারো, দুই দিন পরে যখন মরবা, তোমার জন্য কোটি কোটি গানের আয়োজন অপেক্ষায় আছে জান্নাতে। গান এখানে শোনো না, আমার জান্নাতে শুনবা, হুরিদের কণ্ঠে শুনবা। এমন গান তারা গাইবে, দুনিয়ার মানুষ শুনলে নাচতে নাচতে মারা যেত।
এমন গান বাজনা তোমাদের জন্য সেখানে। জান্নাতের তুবা বৃক্ষের প্রতিটি পাতা থেকে সুর লহরী ঝংকার আসবে। সুবহানাল্লাহ। জান্নাতের হুরিরা তোমাদের গান শোনাবে। দুনিয়ার এসব পচা গলা কিসের গায়িকা নায়িকা, এদের না চরিত্র আছে না কোনো পবিত্রতা আছে। আর পাপ করতে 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 একসময় চেহারা বান্দরের চেহারার মতো হয়ে যায়। এগুলির পিছনে যেও না যুবকরা। ওই যুবক ইমানদার, ওই মার্কিন যুবক যে মার্কিন এক যুবতীর সাথে লিফটে উঠেছিল, 25-30 তলায় যাবে, কারেন্ট চলে গেল, তারা আটকা পড়ে গেল। মার্কিন তরুণীটা ভাবতেছে এই তরুণ তো এখন আমারে অত্যাচার করবে। সে আটোসাটো হয়ে আত্মরক্ষার চিন্তায় ব্যস্ত। কিন্তু কিছুক্ষণ পরে সে লক্ষ্য করলো এই তরুণ তো অন্য গ্রহের তরুণ। সে নিজের পায়ের দিকে তাকিয়ে আছে, ওই সুন্দরী তরুণীর দিকে চোখের এক পলকও সে দেখে না। তরুণীটা নিজেকে খুব নিরাপদ মনে করলো, এমন তরুণ তো পৃথিবীতে দেখি নাই, এই একজন দেখলাম। যার চক্ষু ইমানদার সে এই 2018 সালের ইমানদার, আর যার চক্ষু ইমানদার না, সে হোক না তাহাজ্জুদ গুজার, এশাকও পড়ে, দোহাও পড়ে, ফরজ তো মিস নাই, সেও বেঈমান। চরিত্রে বানরের চরিত্র আর শুকুরের চরিত্র। সারাদিন বুড়া বুড়া মানুষ, আহারে জোয়ানগুলি না হয় দেখলে তো বুড়া মানুষ পর্যন্ত স্টার জলসা জি বাংলা লই বসে থাকে। হ্যাঁ, আবার তুমি হানাফি আহলে হাদিস গন্ডগোল লাগাইছো, তো তোমার হানাফি আহলে হাদিস, তুমি ইমানদার আর বেঈমান লইয়া কথা কও, কিসের হানাফি কিসের আহলে হাদিস মিয়া? রফিয়া দেয় না, আমি আমিন জোরের মাসলা লই আজকে 10 বছর মারা যাইতেছে, এখনো শেষ হয় নাই, মরিয়ে গেলাম। নাতিরে গোখরো সাপে ছোবল মারছে, নাতি ছোবলের সাথে সাথে জান চলে গেছে, মরে গেছে। বুঝেন না? দাদি আসি দেখে, নারী সারি দেখে কয় আল্লাহ সারাইছে, চোখে কামড় দেয় না। আরে পাগলি, তো নাতি তো মরেই গেছে, এখন চোখে কামড়াইলে কি আর ঠ্যাঙে কামড়াইলে কি? নাতির রু থাকলে না তুই করতি যে যাক চোখটা ভালো আছে, চোখে কামড় দেয় না। তোর রফিয়ে দেন আর আমিন জোরে আর বুকে হাত মারে, ওর ইমানে নাই। তো নামাজের এখানে তো কোনো ভ্যালু নাই, তোর রফিয়ে দেনের ভ্যালু কে দেবে নাকি? হ্যাঁ, আমরা আছি কি লইয়া? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই কথা বলে যান না যে শেষ জমানায় অনেক লোক রফিয়ে দান করবে না, হালাক হয়ে যাবে, আমিন জোরে বলবে না, হালাক হয়ে যাবে, নাভির নিচে হাত বাঁধবে, ধ্বংস হয়ে যাবে, এটা তো বলেন নাই। উনি বলছেন কি, হারিরা ওয়াল খামরা ওয়াল মাজিফ। আমার উম্মত হয়ে ইস্তাহিল্লুনাল হেরা, নারীগুলিরে বিবাহ ছাড়া বৈধ করে নেবে, গার্লফ্রেন্ড বানাই ফেলাইবে। আমার উম্মত থেকে খারিজ গার্লফ্রেন্ড। নবী আছে ওই চিন্তা, তোমরা আছো খালি হানাফি আর আহলে হাদিস দ্বন্দ্ব লইয়া এখনো। আরে আহলে হাদিস ভাইয়েরা, আমিও তো তোমাদের তরিকায়, আলহামদুলিল্লাহ, আমি সহি সুন্নাত তরিকায়, আমি তো হানাফির পোলা, কিন্তু এই বীরত্বটা আছে আলহামদুলিল্লাহ। দলিল যেদিকে ওইদিকে ঘুরি, দলিল যেদিকে ওইদিকে ঘুরি। তো নবীজি বলে গেলেন কি, এই যুগে আমরা যেগুলি নিয়ে হট্টগোল করতেছি, নবীজি তো এগুলি একটা বলতেছেন না। এই যুগ আল্লাহ যাকে দেখিয়েছেন উনি বলেছেন ইয়াস্তাহিল্লুনাল হেরা। ওরে যুবকেরা, কিভাবে নারীগুলিকে তোরা বৈধ করে নিলি? আল্লাহ তো একজন, দুইজন, তিনজন, চারজন স্ত্রী হালাল রেখেছেন, রেখেছেন কি না? এখন যদি এইভাবে বলো একজন পুরুষ চারজন স্ত্রী নিতে পারবে, তা মহিলারা আন্দোলনে লাগবে তোমার বিরুদ্ধে। তাহলে কথাটা ঘুরাই বলো যে চারজন স্ত্রী মিলে হলেও একজন স্বামী নিয়ে থাকতে হবে, তবুও বয়ফ্রেন্ড নিও না, স্বামী নাও, তোমরাই নাও। পুরুষ বিয়ে করবে এটা বাদ দাও, তোমরা চারজনে মিলে একটা পুরুষ বিয়ে করো, তোমরাই করো বিয়েটা, তোমরাই করো। পুরুষ বিয়ে করলে তো দোষ, পুরুষের সমস্যা, পুরুষের বিরুদ্ধে লাগো, পুরুষ মাইনাস করে দাও। তোমরা বয়ফ্রেন্ড না নিয়া, নাপাক না নিয়া, হ্যাঁ, একটা অবিশ্বস্ত সঙ্গী না নিয়া বিশ্বস্ত একটা সঙ্গী নাও, চারজনে মিলে একজন স্বামী নাও, তবুও স্বামী নাও, তবুও জান্নাতি হও, তবুও আল্লাহ আল্লাহ রসুলের তরিকায় থেকে দুনিয়া আখিরাতে সাকসেসফুল হও। ঠিক নয় কি কথাটা? ইরিত্রিয়া সরকার একটা আইন করেছে, যেই পুরুষ দ্বিতীয় বিয়ে করবে না তার যাবজ্জীবন কারাদণ্ড, আর যেই প্রথম স্ত্রী দ্বিতীয় বিয়েতে বাধা দেবে তারও যাবজ্জীবন কারাদণ্ড। কারণ ইরিত্রিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা প্রথম যে দেশে হিজরত করেছিল, তাদের এখনো ঈমান বেঁচে আছে। ওরা দেখলো নারীর সংখ্যা বেশি, কই যাবে, স্বামী না দিলে তো এরা জিনায় লিপ্ত হয়ে যাবে। আর জিনা এমন বড় একটা ঘৃণিত জিনিস আল্লাহর কাছে, জিনাকার ঈমান নিয়ে যেতে পারবে এটা অসম্ভব। লা ইয়াদখুলুল জান্নাতা ওয়ালাদু জিনিয়াতিন, জিনার অভ্যস্ত, জিনার বাচ্চা হয়ে গেছে। ওয়ালাদু জিনিয়া মানে হারামজাদা না, ওয়ালাদু জিনিয়া মানে জিনার বাচ্চা, জিনার অভ্যস্ত, জিনার নেশা যাকে পাইছে জান্নাত নাই।